এই যে সামনে দেখছো, এইটা হচ্ছে ঢেঁড়স বা ভেন্ডি, বাংলাদেশের কৃষকদের এটা। আর এই সামনে হচ্ছে কচু, এটা কচু হচ্ছে ছোট আলু জাতীয়, আলু জাতীয় কন্দ, সেটা খেতে ভালো লাগে। আর এই তিলের জমি, এটা হচ্ছে ভারতের। তবে আজকের মতো এখানেই বিদায়। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। তবে যখনই সময় পাবো তখনই প্রিয় বন্ধুরা আপনাদের এই সীমান্তের অনেক কিছুই আমরা দেখাবো। যদিও আমাদের বাড়ি থেকে অনেক দূর, আসতে সময় লাগে, তবুও মাঝে মাঝে এসে আপনাদের দেখাবো। এগুলা দেখতে ইনশাল্লাহ ভালোই লাগবে। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে অনেক দূর এই ভারত বাংলাদেশের সীমান্ত। তবে আমরা সময় পেলে মাঝে মাঝে এসে এখান থেকে ভিডিও করে আপনাদের দেখাবো। কেননা সীমান্তের এই সবুজ শ্যামল মাঠ, ফসল, তরকারির জমি দেখতে খুব ভালো লাগে। আর ওই যে গরু দেখা যাচ্ছে, কালো রঙের গরু, ওটা হচ্ছে বাংলাদেশের গরু। ওই একটা বাছুর গাই গরু।